আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা কাশিস ব্যাগ বাজারে। এত কালেকশন আজকে আছে কাশিস ব্যাগ বাজারে, আপনাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন নিয়ে এসেছি। এবং এখানে আপনারা আরও পেয়ে যাবেন ব্র্যান্ডের একদম লাক্সারি ব্যাগগুলো, ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে খুব হচ্ছে বড় বড় ব্র্যান্ডের, এবং যেই ব্যাগগুলো সচরাচর সব দোকানে আপনারা পাবেন না সেই ব্যাগগুলো আমরা দেখাবো। আর আজকে দেখাচ্ছি অফারের কালেকশন। ইউসুফ ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই।
লাগে উড়া দুরা, আজকে এই অফার থাকবে, উড়া দুরা অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উড়া দুরা অফার থাকবে মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড টাকা।
ওকে।
এর আগে ভিডিও দিয়েছিলাম, আমার দোকান যখন উদ্বোধন হয়েছিল লুটপাটের মতো আপনারা সবাই নিয়ে নিছেন।
হুম হুম
অনেক কাস্টমার রাগ হয়েছে, অনেক কাস্টমার বিরক্ত হয়েছে যে ভাই ফোন দিয়ে ফোন রিসিভ করেন না, প্রোডাক্টই তো নেই, আমি কিভাবে রিসিভ করবো বলেন।
প্রোডাক্টই তো নাই, রিসিভ করবেন কিভাবে?
যাক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত প্রোডাক্ট এসে পড়েছে, দেখি আপনারা এখন কয়টা অর্ডার দিতে পারেন, ঠিক আছে?
কয়টা অর্ডার দিতে পারেন?
মাত্র ছয়শো।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা, ঠিক আছে।
এই দেখেন ছয়শো টাকা কালার। আমি কি বল, হ্যাঁ
সফট লেদারের মধ্যে, এটার মধ্যে স্পেসও অনেক আছে, থ্রি লেয়ার, তিনটা চেম্বার আছে এটার মধ্যে, ঠিক আছে।
হুম
এই দেখেন ব্যাগ বাইরে থেকে দেখলে বোঝা যায় কয়টা চেম্বার আছে। এই দেখেন এইখানেও কিন্তু একটা জিপার আছে অ্যান্ড পিছনেও একটা জিপার আছে, দেখেছেন?
যাক
ছোট বড় দুইটা বেল্ট দেয়া আছে, আপনাদের যার যেরকম লাগবে আপনারা সেভাবে ইউজ করতে পারবেন।
আরেকটা কথা বলি, আপা কিন্তু ব্যাগের ব্যাপারে খুব সাজিয়ে গুছিয়ে কথা বলে, কারণ কি জানেন, ব্যাগের এক্সপিরিয়েন্স আমার মনে হয় আমার কি আপার থেকে বেশি আর কোনো ব্লগারের নাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। কেন কি জানেন, উনি খুব ভালো ব্যাগ সম্বন্ধে তার অনেক আইডিয়া, অনেক আইডিয়া, অনেক অনেক, এবং উনি যে কত ব্র্যান্ডের নাম জানে, আমি যে আমদানি করি আমি তো জানি না, ঠিক আছে, কিন্তু জানে।
ব্যাগের ক্লায়েন্ট বেশি,
যাই হোক, এগুলি থাকছে ছয়শো টাকা।
ছশো করে। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন একটা কালার, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, কফি কালার, ঠিক আছে।
ব্রাউন কালার, কফি কালার, ঠিক আছে।
এই যে দেখেন একটা,
এটা দেখেন, এটাও কিন্তু একটু কফি টাইপের একটা লাইট একটা টাইপের একটা কালার, স্কিন টাইপের বলতে পারেন।
হ্যাঁ এই দেখেন ব্ল্যাক কালার,
ব্ল্যাকটা তো অলওয়েজই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে একটু পিঙ্কিশ কালার, হ্যাঁ পিঙ্কিশ একটা কালার, সুন্দর।
হ্যাঁ পিঙ্কটা কি নাইস হয় না? এইটাও নাইস। এগুলি কিন্তু এখন যা দেখাবো দাম বলবো না, আগেই তো বলে দিয়েছি ছয়শো, মাঝে আর বলবো না, শুধু দেখাবো, দেখবেন।
আচ্ছা ছয়শো, হ্যাঁ আর বলার কিছু নাই,
এবং শেষও আকর্ষণ আছে, ভিডিওটা কিন্তু বড় হবে যেহেতু ডিসকাউন্টের ব্যাগ, মাত্র ছয়শো ছয়শো ছয়শো।
ঠিক আছে, ওকে ওকে। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
এইটা আমি আরেকটা কথা বলি আপু, শুধু দেখাই, ভিতরে কিছু দেখানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
কেন দেখানোর দরকার নেই? আপনার ভিডিও দেখতে দেখতে ভিতরে কি আছে না আছে সবাই জানে, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ সিক্স হান্ড্রেড, ঠিক আছে।
দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, black, black, ঠিক আছে, ওকে।
এটা কালারটা দেখালেন, দেখেন black colour six hundred, ঠিক আছে,
এটা দেখেন, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, হ্যাঁ খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এবং এটা হচ্ছে কফি কালার।
পেঁয়াজ কালার আর কফি কালার।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, আচ্ছা লাক্সারি ফ্যাশন, লাক্সারি ফ্যাশনের এখানে ভিতরে কিন্তু স্পেস অনেক, তিনটা তিনটা পার্ট আছে এটারও, স্পেস দেখানো দরকার নাই, ঠিক আছে।
আর স্পেস দেখানোর দরকার নেই, স্পেস দেখছেন, এই যে দেখেন মাত্র ছয়শো।
এগুলো ছশো করে থাকছে। সাইজগুলো দেখে নেবেন, যেটা চোখে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
ঝটপট অর্ডার দিবেন, বেশি কিন্তু নেই, এক একটা ডিজাইনের আপনার একশো বিশ পিস করে আছে নাকি?
এই যে এখানে যে ম্যাটেরিয়াল আছে এগুলো কিন্তু লংজিভিটি ভালো হবে, ম্যাটেরিয়ালগুলো, ঠিক আছে, লংজিভিটি ভালো হবে, একদম হচ্ছে র্যান্ডম ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো।
এই যে দেখেন শ্যানেলের একটা সুন্দর ব্যাগ,
বাহ চমৎকার চ্যানেলের সরাও, হুম Ash colour, এই সরি গোল্ডেন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদমই কিন্তু মনে হয় কি এগুলো একদম অরিজিনাল ব্র্যান্ডের, কোয়ালিটিগুলো এরকম। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, দাম হচ্ছে অনলি ছশো টাকা, ব্ল্যাক কালার, ঠিক আছে, মেরুন কালার,
মাত্র ছয়শো। আরে মানুষে তো ওই যে এইভাবে অফার দেয়, আপা এটা দুই পিসই হবে আর পাবেন না, আপা এটা এক পিস হবে আর পাবেন না, আরে আপনি বিশ পিস লাগলে বিশ পিস দিব আমি ছয়শো টাকা।
এই যে দেখেন ইয়েলো কালার, ঠিক আছে, ছয়শো টাকা।
এই নেন, এই যে এক পিস হবে না কিন্তু পঞ্চাশ পিস চাইলে পঞ্চাশ পিস দিব।
এটা দেখেন, ওকে, ব্ল্যাকের মধ্যে ব্র্যান্ডের প্রিন্ট, হ্যাঁ, যত লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, ওকে, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা। চেম্বার কিন্তু দুইটা এটা, জি এইটাও ছয়শো টাকা।
আচ্ছা, এটার দুইটা চেম্বার, ঠিক আছে, এটাও ছয়শো টাকা। সুন্দর একটা রিবন বাঁধা আছে সাইডে, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই দেখেন ডিজাইন,
ব্ল্যাক কালার, ঠিক আছে, এই যে দেখেন ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা অফার, উড়া দুরা লাগে উড়া দুরা অফার ছয়শো।
হুম, সাইজটাও কিন্তু সুন্দর, ভালো বড় আছে। এটা দেখেন,
আজকে অফারের নাম হইলো লাগে উড়া দুরা,
এটা দেখেন, এটা হচ্ছে শ্যানেল, ঠিক আছে, খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা, এবং দুইটা
এগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এডি এগুলো কিন্তু হচ্ছে একদম খুব সুন্দর, গুড লুকিং, একেবারে অল্প তেলে যে মুচমুচে ভাজা একটা কথা আছে, ব্যাগগুলো দেখে সেটাই মনে হচ্ছে, সেটাই।
মাত্র ছয়শো। আরে করেন না, রাফ ইউজ করেন না, বাচ্চার স্কুলে নিয়ে যান, একটা তো ব্যাগ লাগে। আরে নেন না ছয়শো টাকা দামের, বলবে তো এটা বারোশো চব্বিশশো টাকা দাম।
জি জি, খুব সুন্দর কিন্তু, ছয়শো টাকায় দারুণ একটা ব্যাগ। এটা দেখেন
এটা যেন কি নাম, ভ্যাকসিনটা কি বলে, ক্রোকোডাইল।
ক্রোকোডাইল স্কিন, ক্রোকোডাইলের স্কিনের মধ্যে ছশো টাকা একটা সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন।
দেখ নেন, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
দুইটা চেম্বার আছে এটার ভিতরে, বড় বড়, ঠিক আছে।
লাগে উড়া দুরা অফার, লাগে উড়া দুরা।
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, ওকে, পার্পেল কালার, ঠিক আছে।
হ্যাঁ হুম, মাত্র ছয়শো। হ্যাঁ,
প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। এটা দেখেন brown colour, deep coffee, coffee brown, not brown, ঠিক আছে। এটা হচ্ছে ব্রাউন, উড়াধুরা, হ্যাঁ।
এটা কোন শহরের ব্যাগ রে লাগে উড়া দুরা, মাত্র ছয়শো। আয় হায়, হ্যাঁ এটা তো আটশো ছিল,
এটা দেখেন,
দিয়া দেন ছয়শো।
ছয়শো নেন, ছয়শো টাকা।
ওরে বাবা,
এই যে চেম্বার দুইটা, আবার দেখেন কি আছে, ঝুল টুল আছে, ঠিক আছে, অফিস বাস।
এই যে চেম্বার দুটো। এটা ভার্সিটি অফিসের আপুরা কিন্তু ছাতা, লাঞ্চ, টিফিন সব এটা নিতে পারবেন, ওই বই খাতাও ঢুকাতে পারবেন, হ্যাঁ, একদম পারফেক্ট সাইজ আছে।
ওগুলো আমি বলতে পারি না, আপা ভালো বলতে পারে কি কি দিতে হয়। দেখেন কত সুন্দর কালার,
এটা কিন্তু অনেক সুন্দর আউটলুকের, হ্যাঁ, আমি একটু টাচ করে দেখি। এটার ভিতরে দুইটা চেম্বার, বড় সাইজের, হ্যাঁ, অফিস ভার্সিটির জন্য ভালো হবে। কালারগুলো দেখিয়ে দিব, ব্রাউনিশ কালারের মধ্যেই দেখা যাচ্ছে কিন্তু ব্যাগগুলো।
মাত্র ছয়শো,
প্রাইস হবে অনলি ছশো টাকা।
মাত্র ছয়শো,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা লুকের ব্যাগ, দেখেন তিনশো আঠারোশো ইসুফ ভাই।
তিন ছয় আঠারোশো, না মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
আচ্ছা, ছয়শো, অনলি ছয়শো। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক নাইস লাগছে, কিউট কিন্তু, পেস্ট কালার,
দেখেন কি কালার, হোয়াইট কালারটা আমার খুব পছন্দ একটা কালার, মাত্র ছয়শো, পেস্ট কালার, ঠিক আছে, উড়া দুরা অফার, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা, সিক্স হান্ড্রেড টাকা অফার, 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 উড়া দুরা অফার, মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, সিক্স হান্ড্রেড, ঠিক আছে, অফার প্রাইস।
কি সুন্দর green, Ambani green, Ambani green, মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে green colour, Ambani green. আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন। এটা কিন্তু হচ্ছে খুব ভাইরাল একটা ডিজাইন, তাই না ইউসুফ ভাই?
হ্যাঁ, ভার্সিটি, ভার্সিটি আমাদের ছোট ছোট মানে যারা আছে ভাস্তি ভাগ্নি, ঠিক আছে, মাশাআল্লাহ নতুন ভার্সিটিতে গেছে, ঠিক আছে, তাদের জন্য, এবং মায়েরাও ব্যবহার করতে পারবে।
ভার্সিটির জন্য, হুম, সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে।
সুন্দর এবং সুন্দর ব্যাগটা খুব সুন্দর, ফুল স্ট্যান্ডার্ড, সিম্পল সুন্দর।
দেখতে কিন্তু সামনে সামনে একটা বো দেয়া আছে, নাইস।
আপা এক বাক্যে বলা যায় সিম্পল সুন্দর, ঠিক না?
হ্যাঁ,
এবং সফট আছে, এবং চেম্বারও কিন্তু দুইটা, একটা দুইটা বই রাখলো, দুইটা খাতা রাখলো, প্রয়োজনীয় জিনিসগুলো রাখলো।
দুইটা চেম্বার আছে। আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা কালারগুলো দেখিয়ে নিব এটার।
ওকে, কালারগুলো সুন্দর কিন্তু, ব্ল্যাক কালার সুন্দর একটা কালার, ঠিক আছে।
উড়া দুরা অফার, মাত্র ছয়শো টাকা। ব্ল্যাক কালার, অনেকগুলি কালার। ঝটপট অর্ডার দিয়ে দিবেন যাদের যেটা ভালো লাগে। এর আগে কিন্তু আপনারা এই ব্যাগগুলি পাননি, ঠিক আছে? অনেকে পাঁচটা ছয়টা অর্ডার দিতে পাননি, এখন এই কালারগুলো আছে, দেরি করবেন না।
পেস্ট কালার বা মিন্ট কালার বলতে পারেন, যার যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা পাওয়া মাত্রই, যদি পাওয়া মাত্রই আগে সাবস্ক্রাইবার করবেন, তারপরে ফলো দিবেন, তারপরে ভিডিওটা আপনারা আপনার ই করে রেখে দিবেন, সেভ করে রেখে দিবেন, হ্যাঁ, তারপরে যেন হারিয়ে না যায় ভিডিওটা।
ওকে, সেভ করে রেখে দিবেন, চলে আসবেন নিয়ে, ঠিক আছে, ঠিক আছে। ওকে, এখানে দেখেন, এখানে কিন্তু ব্র্যান্ডের প্রিন্ট চলে এসেছে, হ্যাঁ ব্র্যান্ডের প্রিন্টের এটা কিন্তু হ্যাঁ সুন্দর একটা লুকের ব্যাগ, ভিতরে দুইটা চেম্বার।
হুম হুম হুম। এবং এটা ডাবল করা এবং দুইটা চেম্বার,
ওই যে যাদের একটু বড় ব্যাগ লাগে রেগুলার ইউজের জন্য তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
দাম থাকছে মাত্র ছয়শো টাকা, উড়া দুরা অফার। হ্যাঁ,
এই ম্যাটেরিয়াল আপনি কিচ্ছু করতে পারবেন না, এগুলো লংজিভিটি অনেক ভালো হবে কিন্তু, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো, খুব কোয়ালিটিফুল ভালো। যেহেতু নতুন দোকান আমার কাশিস ব্যাগ বাজার, খুব নাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভিড় সবসময় থাকে আপনাদের দোয়ার বরকতে। আরে ভালো জিনিস তো দেই নাকি, ভিড় তো হবেই।
হুম, ইনশাল্লাহ।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
জি, প্রাইস ছয়শো টাকা।
আলহামদুলিল্লাহ ভালো জিনিস দিলে আপনারা তো আসবেনই, এবং আশেপাশের আপনার আত্মীয় স্বজনকে বলবেন এই কাশিসে যাবে দুবাই ক্রিমের জন্য, ভালো ব্যাগের জন্য, ভালো জুয়েলারির জন্য।
জি
ছয়শো টাকা
ঠিক আছে। এটা দেখেন, এটা এটা কিন্তু সফট লেদারের মধ্যে, যারা সফটের ব্যাগ।
সব। এই যে আপনি আমার মুখে থেকে আপনার কথাটা কেড়ে, এই যে আমি বলতে চাইছিলাম সফটওয়্যারের বিষয়ে।
আচ্ছা নেন আপনি বলেন,
আসলে আসলে আমি বললাম না যা মানে কে আপার যে ব্যাগের ব্যাপারে যে এক্সপিরিয়েন্স, মানে কি বলবো, আসলে সফট এটা আসলে ঠিক আপা যেটা বলতে চাইছিল।
সফট লেদারের মধ্যে, ঠিক আছে।
এবং সবচেয়ে মজার জিনিস কি আপা জানেন,
তিনটা আলাদা আলাদা চেম্বার, একেবারে তিনটা জিপার চেম্বার,
হয়তো একটার ভিতরে বই, একটার ভিতরে খাতা, ঠিক আছে,
আরেকটার মধ্যে মেকআপ।
আচ্ছা ঠিক আছে, টাকা মানি ব্যাগ, ঠিক আছে, মাত্র ছয়শো।
এই দেখেন পিছনে টাকা রাখবেন, এটার মধ্যে কালার দেখাই।
হ্যাঁ ছয়শো টাকা,
দাম হচ্ছে অনলি ছয়শো টাকা। আচ্ছা, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন,
এর আগে কিন্তু এটা দেখাইছিলাম, দেখেন ডিজাইন কিন্তু ডিফারেন্স আছে, ডিজাইন কিন্তু ডিফারেন্স আছে, ই আছে।
হ্যাঁ চেঞ্জ হয়েছে, হ্যাঁ চেঞ্জ হয়েছে, ডিফারেন্স আছে। এই দেখেন
অনেক করছি ব্যাগ, অনেক অনেক, প্রায় ষোলো হাজার পিস আলহামদুলিল্লাহ আছে।
ব্যাগ আছে। আচ্ছা মাশাল্লাহ, ভালো কথা তো, না থাকাই ভালো।
তারপরও থাকে না, হোলসেল নিয়ে নেয় আলহামদুলিল্লাহ। যাক বলি না, অনেকে পেজে আমার থেকে নিয়ে, আমার থেকে নিয়ে অনেক দামে বিক্রি করে, হয়তো কেউ দেখেন কেউ দেখে না, অনেকে আছে, অনেক আপুরা আছে ছোট ছোট পেজ, তারা হয়তো ঘরে বসে ব্যবসা করে, আমার থেকে নেয় ছশো করে, বিক্রি করে আটশো এক হাজার টাকা।
পেজে বিক্রি করছে না, এই যে দেখেন আটশো এক হাজার করে, ঠিক আছে, ওকে।
যাক আলহামদুলিল্লাহ চলুক না। আমি ভাবছি কেন জানেন, আমি কসমেটিক ব্যবসা, জুয়েলারি ব্যবসা অনেক পারদর্শী, কিন্তু ব্যাগে আপনার থেকে আমি অনেক অনেক কাঁচা, ঠিক আছে। এখনো আমি অনেক ব্র্যান্ডের নাম বলতে পারি না।
এটা এটা কিন্তু প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে, ওয়াশ লেদারের মধ্যে, ঠিক আছে, একদম হ্যাঁ বৃষ্টিতে বৃষ্টির সিজনে এখন, ঠিক আছে,
এটা কিন্তু বৃষ্টিতে ভিজে, হ্যাঁ বৃষ্টিতে ভিজেন বই কিন্তু ভিজবে না।
ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ ওয়াশিং মেশিন ইউজ করবে দাম তাই, তাই বলে কিন্তু এটা দুই হাজার না এক হাজার না, ছয়শো টাকা।
ঠিক আছে, দুই হাজার না, ঠিক আছে। আচ্ছা ওকে, সাইজটা বড় আছে।
এটা সাইজটা বড় আছে, দেখেন কালারটা,
এই দেখেন খুব সুন্দর একটা চকলেট কালার, দেখেন
এই দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
পিঙ্ক কালার, ছয়শো টাকা, ঠিক আছে। ব্ল্যাক কালার সবার পছন্দের কালার, এবং এই কালারটাও সুন্দর ব্ল্যাকটা, হ্যাঁ নিয়ে যান।
ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক সুন্দর লাগে ব্ল্যাকটা। যা বাসার জন্য একটা নিয়ে যাব, আমার বউ খুশি হয়ে যাবে।
এটা দেখেন ক্রস বডি করে নেয়ার জন্য, হ্যাঁ ইসু ভাই ক্রস বডি করেন একটা,
না সুন্দর সুন্দর একটা ব্যাগ, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর লাগবে কিন্তু, হ্যাঁ, ক্রস বডি করে নিলে সুন্দর। ওয়াইএসএল এর, হ্যাঁ, কালার আছে কটা ভাইয়ের বডিতে?
ওয়াইএসএল ওয়াইএসএল কালার আছে হলো চারটা, ব্ল্যাক একটা, ব্রাউন একটা, কফি একটা।
একটা ব্ল্যাক, একটা ব্রাউন, একটা কফি একটা, ঠিক আছে, কফি একটা। প্রাইস সেম হচ্ছে।
কেমনে ওয়াইএসএল এর সেম কি নাকি? ওয়াইএসএল এ দুই হাজার টাকার নিচে আছে, ইউসুফ ভাই দিচ্ছে ছয়শো টাকা,
আপনি তো সেম দিবেন, আপনি তো সেম দিবেন, আমি তো জানি। তো এটা দেখেন কত সুন্দর লুকের একটা ব্যাগ, বিগ সাইজের মধ্যে, দাম হচ্ছে অনলি ছশো।
ছয়শো টাকা, ছয়শো টাকা। শেষে এসে পড়েছি, শেষে একটা দেখাবো ছোট মরিচ জাল বেশি, একটা ছোট্ট একটা ব্যাগ দেখাবো ছয়শো টাকা, খুব আনকমন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে।
যাক, এগুলো ছয়শো টাকা, কালার হয়তো দেখছেন, জি, ক্রস ভাবে ইউজ করতে পারবেন।
চেম্বার দেখেছেন তিনটা কিন্তু ভিউয়ার্স, ক্রস ক্রস বডি ইউজ করতে পারে।
এগুলো ছয়শো টাকা,
আচ্ছা, এগুলো ছশো করে, এগুলো কিন্তু অনেক পছন্দ করেন আপনারা, ঠিক আছে, ছোটোর মধ্যে।
পছন্দ, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, এই যে দেখেন পার্টি ব্যাগ,
অনেক সুন্দর ব্যাগ, জি, অনেক সুন্দর একটা ব্যাগ,
এই যে দেখেন, এটাও নাকি ছয়শো টাকায় পাচ্ছেন, আনবিলিভেবল কিন্তু।
জি। এটা ছয়শো টাকা,
এটাও ছয়শো টাকায় পাচ্ছেন।
এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা।
ওকে, এটাও ছয়শো, এটাও ছয়শো।
শেষ ছয়শো টাকার জন্য আলহামদুলিল্লাহ।
ওকে,
কাশিস ব্যাগ বাজার, কাশিস কসমেটিক্স, কাশিস জুয়েলার্স, আলহামদুলিল্লাহ আমার নতুন দোকান, সবাই দোয়া করবেন।
হুম
আলহামদুলিল্লাহ আজকে এক দেড় মাস হয়ে গেছে আমি উদ্বোধন করেছি, অনেক সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। আপনারা অনলাইনে অর্ডার করতেছেন, আমার দোকানে আসতেছেন, খুব ভালো লাগে। কসমেটিক নিচ্ছেন, আবার ব্যাগও নিচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট বিক্রি করি, আনি দেখি তো আপনাদের কাছে বিক্রি করি, আপনারা নেন, আবার প্রশংসা করেন।
হুম
যাই হোক, কাশিস ব্যাগ বাজার, হ্যাঁ, এই কাশিস ব্যাগ বাজারের নামে একটা পেজও আছে। যাক, এই যে কাশিস ব্যাগ বাজারে কিন্তু এই দুটা নাম্বার ব্যাগের জন্য, বিশেষ করে এই নাম্বারটা ব্যাগের জন্য, ঠিক আছে। আর আমাদের ঠিকানা ওই Eastern Mallika, Elephant Road, Dhaka Gausia মার্কেটের পাশে, হ্যাঁ, বৃহত্তর ইস্টার্ন মল্লিকা। এবং কোথায় দোকানটা, একদম মার্কেট দিয়ে সোজা এসে পড়বেন, সোজা এসে একদম একটা ফাস্টফুডের দোকান আছে, পিছনে এসকেলেটার আছে, একদম শেষের দিকে আমাদের দোকানটা।
চলে আসবেন, ঠিক আছে।
অবশ্যই আসবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।
ভালো থাকেন, সুস্থ থাকেন।